ইমাম মাহাদির আগমন কিয়ামতের আলামত সহিহাদিসের বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখেরি জামানায় ইমাম মাহাদির আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত তিনি আগমন করে এই উম্মাতের নেতৃত্বে দায়িত্বভার গ্রহণ করবেন ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ভয়সালা করবেন পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন উম্মতে মোহাম্মাদি তার আমলে বিরাট কল্যাণের ভিতর থাকবে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন তখন ফল ফলা দিতে প্রচুর বরকত হবে মানুষের সম্পদ বৃদ্ধি পাবে ইসলাম বিজয়ী হবে ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে ইমাম মাহদির পরিচয় তার নাম হবে আমাদের নবী সাল্লু আলহি ওয়াসাল্লামের নামের মতোই এবং তার পিতার নাম হবে আমাদের নবী সাল্লু আলহি ওয়াসাল্লামের পিতার নামের মতোই তিনি হবেন হাসান বিন আলী রাদিয়াল্লাহ এর বংশ থেকে ইবনে কাসির র বলেন তিনি হলেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ আল ফাতেমি আল হাসানি তার আগমনের স্থান তিনি পূর্বের কোন একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন তবে পূর্ব দিক বলতে মদিনা মুনাউয়ারা হতে পূর্বের দিক বোঝানো হয়েছে নাবী সাল্লি সাল্লাম বলেন তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে প্রত্যেকেই হবে খলিফার পুত্র কেউ তা দখল করতে পারবে না অতপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে হাদিসের বর্ণনাকারী বলেন এরপর নবী সাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করলেন যা আমি স্মরণ রাখতে পারিনি তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয় কেননা তিনি হলেন আল্লার খালিফা মাহাদি ইমাম ইবনে কাসির র বলেন উল্লেখিত হাদিসে যে ধন ভাণ্ডারের কথা বলা হয়েছে তা হল কাবা ঘরের ধন ভাণ্ডার তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে কেউ তা দখল করতে পারবে না সর্বশেষে আখিরি জামানায় পূর্বের কোনো একটি দেশ হতে মাহাদি আগমন করবেন মূর্খ শিয়ারা সামেরার গর্ত হতে ইমাম মাহাদি বের হওয়ার যে দাবি করে তা সম্পূর্ণ মিথ্যা তারা আরও দাবি করে যে তিনি গর্তের মাঝে লুকায়িত আছেন শিয়াদের একটি দল প্রতিদিন সেই গর্তের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করে এ ধরনের আরও অনেক হাস্যকর কাল্পনিক ঘটনা বর্ণিত আছে এ সমস্ত কথার পক্ষে কোনো দলিল নেই বরং কুরআন হাদিস এবং বিবেক বহির্ভূত কথা তিনি আরও বলেন পূর্বাঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে এবং তার শাসনকে সমর্থন করবে তারা কালো পতাকাধারী হবেন মোট কথা আখেরি জামানায় পূর্বদেশ হতে তার বের হওয়া সত্য কাবা ঘরের পাশে তার জন্য বায়াত করা হবে মাহদি আগমনের দলিল সমূহ ইমাম মাহদির আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিস রয়েছে কোন কোন হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ আছে আবার কোন কোন হাদিসে তার গুণাগুণ উল্লেখিত হয়েছে তার আগমন সত্য হবার জন্য এ সমস্ত হাদিসি যথেষ্ট এক আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন আখেরি জামানায় আমার উম্মাতের ভিতরে মাহাদির আগমন ঘটবে তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মোহাম্মাদির সম্মান বৃদ্ধি পাবে তিনি সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবেন দুই আবু সাঈদ খুদ্রি রাজিয়াল্লাহ আনহু হতে আরও বর্ণিত আছে নবী সাল্লাহু আলহিউাল্লাম বলেন আমি তোমাদেরকে মাহদির আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি প্রেরিত হবেন পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন আসমান জুমিনের সকল অধিবাসী তার উপর সন্তুষ্ট হবেন তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন তিন নবী সাল্লাহু আলহিউম বলেন মাহাদি আসবেন আমার বংশধর হতে তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে দিয়ে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন সাত বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন চার উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি মাহাদির আগমন হবে আমার পরিবারের ফাতেমার বংশধর হতে পাঁচ জাবের রদিয়াল্লাহু আনহু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈসা আলিহিসাল্লাম যখন অবতরণ করবেন তখন মুসলমানদের আমির তাকে বলবেন আসুন আমাদের নামাজের ইমামতি করুন ইসা আলিহিসাল্লাম বলবেন বলং তোমাদের আমির তোমাদের মধ্যে হতেই এই উম্মতের সম্মানের কারণেই তিনি এ মন্তব্য করবেন ইমাম ইবনুল কাইয়েম আল মানারুল মুনিফ গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণনা করেছেন যেই আমিরের ইমামতিতে মুসলমানগণ নামাজ পড়বেন তিনি তার নামও উল্লেখ করেছেন আর তিনি হলেন মাহদি এই হাদিস সম্পর্কে ইবনুল কাইয়েম বলেন হাদিসের সনদ খুব ভালো ছয় আবু সাঈদ খুদ্রি রা রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন ঈসা ইবনে মারিয়াম যে ইমামের পিছনে নামাজ পড়বেন তিনি হবেন আমাদের মধ্যে হতে সাত নবী সাল্লু আলহি ওয়াসাল্লাম বলেন ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশাহ হবেন তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের অনুরূপ অর্থাৎ তার নাম হবে মোহাম্মদ বিন আব্দুল্লাহ আট উম্মে সালামা রাদিয়াল্লাহ আনহু বলেন নবী সাল্লিহাল্লাম বলেছেন কাবা ঘরের পাশে একজন লোক আশ্রয় নিবে তার বিরুদ্ধে একদল সৈনিক প্রেরণ করা হবে সৈন্যরা যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে উম্মে সালামা বলেন আমি রসুল আলাইহুয়া সাল্লামকে জিজ্ঞেস করলাম অপছন্দ সত্ত্বেও যারা তাদের সাথে যাবে তাদের অবস্থা কী হবে উত্তরে নবী সাল্লাম বললেন আকে সহ জামিন ধসে যাবে তবে কেয়ামতের দিন সে আপন নিয়াতের উপরে পুনরুত্থিত হবে নয় হাফসা রাদিয়াল্লাহু হতে বর্ণিত রাসুল সাল্ল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন অচিরেই এই ঘরের অর্থাৎ কাবা ঘরের পাশে একদল লোক আশ্রয় গ্রহণ করবে শত্রুর সাথে মোকাবেলা করার মতো তাদের কোন উল্লেখযোগ্য সৈনিক কিংবা অস্ত্র শস্ত্র বা প্রস্তুতি থাকবে না তাদেরকে হত্যা করার জন্য একদল সৈনিক প্রেরণ করা হবে সৈন্যরা যখন বাইদা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে দশ আয়শা রদিয়াল্লাহ আনহা বলেন একদা রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে এলোমেলো কিছু কাজ করলেন আয়সারাদিয়াল্লাহ আনহা বলেন জাগ্রত হলে আমরা তাকে বললাম ঘুমের মধ্যে আপনি আজ এমন কিছু কাজ করেছেন যা অতীতে কখনো করেননি তিনি বললেন আমার উম্মাতের একদল লোক কাবার পাশে আশ্রয় গ্রহণকারী কুরাইশ বংশের একজন লোকের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে রওনা হবে তারা যখন বাইদা নামক স্থানে পৌঁছবে তখন তাদেরকে নিয়ে জমিন ধসে যাবে আমরা বললাম হে আল্লাহ রসুল তখন তো রাস্তায় বিভিন্ন ধরনের লোক থাকবে নবী সাল্লু আলহি ওয়াসাল্লাম বললেন তাদের ভিতর এমন লোক থাকবে যারা নিজেদেরকে গুমরাহ জেনেও বের হবে কাউকে বল প্রয়োগ করে আনা হবে এবং তাদের মধ্যে মুসাফিরও থাকবে তারা সকলেই ধ্বংস হয়ে যাবে তবে সকলকেই আল্লাহ তালা নিয়তের উপর পুনরুত্থিত করবেন তাদেরকে নিয়তের উপর পুনরুত্থিত করার অর্থ তাদের কেউ জান্নাতে যাবে আবার কেউ জাহান্নামে প্রবেশ করবে যারা নিজেদের ভ্রান্ত জেনেও উক্ত ইমামের বিরুদ্ধে যুদ্ধ করতে বের হবে তারা জাহান্নামী হবে আর যাদেরকে বাধ্য করে আনা হবে তাদের কোনো অপরাধ হবে না এমনিভাবে পথিক ও পার্শ্ববর্তী স্থানের লোকেরাও উক্ত ভূমিধ্বস থেকে রেহাই পাবে না কিন্তু সকল শ্রেণীর লোক নিজ নিজ আমল নিয়ে পুনরুত্থিত হবে উপরের তিনটি হাদিস থেকে জানা গেল যেই লোকটি কাবার প্রান্তে আশ্রয় গ্রহণ করবেন তিনি হবেন কুরাইশ বংশের অন্তর্ভুক্ত তিনি আল্লাহের প্রাপ্ত হবেন এবং তার শত্রুদেরকে ভূমিধসের মাধ্যমে ধ্বংস করবেন বুখারী ও মুসলিম শরীফে ইমাম মাহাদি সম্পর্কিত কিছু হাদিস হাদিসাল্লাহু আলাইসাল্লাম বলেন সেদিন কেমন হবে তোমাদের অবস্থা যেদিন তোমাদের মধ্যে ইসায়েবনে মারিয়াম নেমে আসবেন এবং তোমাদের মধ্যে হতেই একজন ইমাম হবেন অর্থাৎ তোমাদের সাথে জামাতে শরিক হয়ে ইসা আলাইসাল্লাম তোমাদের ইমামের পিছনে নামাজ আদায় করবেন দুই জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন আমি রাসুল সাল্লু আলিহ্লামকে বলতে শুনেছি আমার উম্মাতের একটি দল হকের উপর বিজয় থেকে কিয়ামত পর্যন্ত লড়াই করতে থাকবে অতপর ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবেন তাকে দেখে মুসলমানদের আমির বলবেন আসুন আমাদেরকে নিয়ে নামাজের ইমামতি করুন ঈসা আলি সালাম বলবেন না বরং তোমাদের আমির তোমাদের মধ্যে হতেই এই উম্মাতের সম্মানের কারণেই তিনি এই মন্তব্য করবেন তিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আখিরি জামানায় আমার উম্মতের মধ্যে একজন খলিফা হবেন যিনি মানুষের মধ্যে মুক্ত হস্তে অগণিতভাবে মাহদি আগমনের ব্যাপারে কতিপয় বিজ্ঞ আলেমের বক্তব্য ক হাফেজ আবুল হাসান আল আবেরি রহিমউল্লাহ বলেন মাহদি সম্পর্কিত হাদিসগুলো নবী সাল্লি ওয়াসাল্লাম থেকে মুতাওয়াতির হিসেবে বর্ণিত হয়েছে তিনি আহলে বাইত তথা নবী সাল্ল আলিহ্লামের বংশধরের অন্তর্ভুক্ত হবেন সাত বছর রাজত্ব করবেন তার রাজত্বকালে পৃথিবী ন্যায় ইনসাফে পরিপূর্ণ হয়ে যাবে তার রাজত্বকালে ঈসা ইবনে মারিয়াম আলিহ আগমন করে দাজ্জালকে হত্যা করবেন ইসা আলাইহিসাল্লাম তার পিছনে নামাজ পড়বেন খ ইমাম শাওকানি রহ বলেন যতদূর জানা যায় মাহাদির ব্যাপারে পঞ্চাশটি মুতাবাতির হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে রয়েছে সহি হাসান ও সামান্য ত্রুটি বিশিষ্ট হাদিস যা অন্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে ত্রুটিমুক্ত হয়ে গেছে সুতরাং বিনা সন্দেহে হাদিসগুলো মুতাবাতির গ শাইখ আব্দুল আজিজ বিন বাজ র বলেন মাহাদির বিষয়টি অতি সুস্পষ্ট এ ব্যাপারে হাদিসগুলো মোতাবাত্মীর শুক্রে বর্ণিত তার আগমন সত্য তিনি হলেন মুহাম্মাদ বিন আবদুল্লাহ আল হাসানি আল ফাতেমি আখেরি জামানায় তিনি আগমন করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন অন্যায় অবিচার প্রতিহত করবেন তার মাধ্যমে আল্লাহ সত্য ও কল্যাণের ঝাণ্ডা বলুন্দ করবেন যে ব্যক্তি আখেরি জামানায় ইমাম মাহাদির আগমনকে অস্বীকার করবে তার কথায় কর্ণপাত করা যাবে না ঘ শায়েক আব্দুল মুসিন আল আব্বাদ বলেন ২৬ জন সাহাবি থেকে মাহদির আগমন সম্পর্কিত হাদিসগুলো বর্ণিত হয়েছে হাদিস গ্রন্থে এ সমস্ত হাদিস বর্ণিত হয়েছে উপরের আলোচনা থেকে আমরা জানতে পারলাম ইমাম আগমনে স্থাপন করা মাহদির ওয়াজিব কারণ তার আগমনের ব্যাপারে অনেক সেহি হাদিস বর্ণিত হয়েছে ইসাইবনে মারিয়াম আলাইহিস সালাম যখন আকাশ থেকে অবতরণ করবেন তখন ইমাম মাহদির নেতৃত্বে মুসলমানগণ সসম্মান ও সুখণ্ড শান্তিতে বসবাস করতে থাকবেন ইমাম মাহদি মুসলমানদেরকে নিয়ে নামাজের ইমামতি করার জন্য প্রস্তুতি নিতে থাকবেন এমন সময় ইসাইবনে মারিয়াম আলাহ আকাশ থেকে আগমন করবেন ইমাম মাহাদি ইসা আলহ দেখে বলবেন সামনে অগ্রসর হন এবং আমাদের ইমামতি করুন। হাদিসের ভাষ্য অনুযায়ী আরও জানা যায় যে ইমাম মাহাদির সময় মুসলমানদের ইমান ও শক্তি ধ্বংস করার জন্য দাজ্জালের আগমন ঘটবে দাজ্জালের মোকাবেলা করার জন্য আল্লাহ তালা ইসা আল্লা ইসাল্লামকে পাঠাবেন ইমাম মাহাদিও তার সাথে মিলিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে তাকে এবং তার বাহিনীকে খতম করে মুসলমানদেরকে দাজ্জালের ফিতনা হতে মুক্ত করবেন ন সিদ্দিক হাসান খান ভূপালী র বলেন মাহাদির ব্যাপারে অনেক হাদিস বিভিন্ন গ্রন্থে মুতাবাতির সূত্রে বর্ণিত হয়েছে চ সুনানে দাউদ শরীফের ভাষ্যকার আল্লামা শামসুল হক আজিমাবাদী রহ বলেন সর্বযুগের সকল মুসলমানদের মাঝে কথা অতি প্রসিদ্ধ যে আখেরি জামানায় নবী সাল্লি সাল্লামের বংশধর হতে একজন সৎ লোকের আগমন ঘটবে তিনি এই দিনকে শক্তিশালী করবেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন মুসলমানগণ তার অনুসরণ করবে সমস্ত ইসলামী রাজ্যের উপর তার আধিপত্য বিস্তার হবে তার নাম হবে মাহদি তার আগমনের পরেই সহি হাদিসে বর্ণিত কেয়ামতের অন্যান্য বড় আলামতগুলো প্রকাশিত হবে তার জামানাতেই ঈসা আলাইহিস সালাম আগমন করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন এ ব্যাপারে মাহদিও তাকে সহযোগিতা করবেন উপরের বিস্তারিত আলোচনা থেকে ইমাম মাহদি সম্পর্কে আমরা যা অবগত হলাম তার সংক্ষিপ্ত কথা হলো আখেরি জামানায় এই উম্মতের মধ্যে একজন সৎ লোক আগমন করবেন মাকামে ইব্রাহিম এবং রুক্নে ইয়ামানির মধ্যবর্তী স্থানে মুসলমানগণ তার হাতে বায়াত করবে তাকে হত্যা করার জন্য সিরিয়া থেকে একদল সৈন্য প্রেরণ করা হবে সৈন্যদলটি যখন মক্কার পথে বাইদা নামক স্থানে পৌঁছবে তখন ভূমিধসে সকল সৈন্য হালাক হয়ে যাবে আল্লাহ তালা ইমাম মাহাদিকে এভাবে তার শত্রুদের হাত থেকে হেফাজত করবেন তিনি মুসলমানদের খালিফা হয়ে ইসলামের মাধ্যমে বিচার ফয়সালা করবেন তার জামানায় মুসলমানদের মাঝে চরম সুখণ্ড শান্তি ও নিয়ামত বিরাজ করবে অতপর তিনি দামেশকের মসজিদে হজরের নামাজের সময় ঈসা আলাই সাল্লামের সাথে সাক্ষাৎ করবেন প্রথমে তিনি ঈসা আলাই সাল্লামকে নামাজের ইমামতি করার অনুরোধ জানাবেন কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলে স্বয়ং ইমাম মাহদি ইমামতি করবেন ঈসা ইবনি মারিয়াম আলাইসাল্লাম ইমাম মাহাদির পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করবেন অতপর তিনি ঈসা আলাইসাল্লামের সাথে যোগ দিয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে বের হবেন এবং দাজ্জাল হত্যার কাজে ইসা আলাইসাল্লামকে সহায়তা করবেন তারপর তিনি সাত বছর মতান্তরে নয় বছর পৃথিবীতে বসবাস করে মৃত্যুবরণ করবেন মুসলমানগণ তার জানাজা নামাজ পড়বে